এই যে কোনো জিনিস তো ফেললো না, এটা তো প্রমাণ। এটা হচ্ছে সব gorur gobor। এটা ঘুটি বলেন নাকি?
হ্যাঁ, ওইটা ঘুরতে ভালো।
এটা হ্যাঁ, এটা দুই ভাবে হয়। একটা হচ্ছে এই যে এক এক পিস হচ্ছে একটা হাতি, মানে একটা বিস্কুটের মতন। হ্যাঁ, এই যে হাত, এই হাত দিয়ে এই যে বানাইছে তার হাতের মাপে এটা হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, শুকায়ার পরে এটা হচ্ছে জ্বালানি। আর একটা হয় যে কাঠি দিয়ে, পাট কাঠি দিয়ে বানায় না, ওটা কি বলে?
হ্যাঁ, ওইটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, ও বুড়ে ভালো, আমাদের দিকে বুড়ে ভালো।
বুড়ে।
হ্যাঁ, মশাল ভালো, আমাদের মশাল বুড়ে ভালো।
হ্যাঁ, বুড়ে বলে, মশাল বলে।
হ্যাঁ
সবসময় এটা দিয়ে রান্না হয়।
হ্যাঁ, আমাদের দিকে সবসময় এটাতে রান্না হয়।
ওরে এই দেশে ছাওয়ালেরা ওই দেশে গিয়ে এখন সব পালিয়ে গেছে সব।
সবই তো এই নিয়ে তো বড় হয়েছি, এই দিকে দিকে এই করে করে তো বড় হয়েছি।
বাড়িতে আসে মাঝে
আমি নিজে হাতে গোস তুলতাম, ধানের গোস।
নাড়া গোস।
এই যে আমার আঙুলে এই যে কাটা, এই যে গোস তুলতে গিয়ে কাঁচিতে দিছি পোষ, এই দুইবার।
হ্যাঁ, আগে এখন ঢাকায় সবসময়।